Hello guys, আসসালামু আলাইকুম। My name is Sara Shaon Sohani. Welcome to my other blog. Guys, আজকে আপনারা বললেন তো আজকে কি? গাইজ, আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ সাল। গাইজ, আজকে আজকে তো জানি, আজকে তো হচ্ছে খুব আনন্দের দিন। আজকে হচ্ছে শুধু খেলা খেলি, মারামারি সব। তো আজকে যে যেটা আসল মূল কথাটা হচ্ছে, আজকে বোম ফাটাবো আমরা সবাই, মানে আমরা সবাইকে আমরা মানে আমাদের পরিবারের সবাই বোম ফাটাবো। আর আপনারা দেখবেন আমরা কারটা বেশি ভালো হবে, মানে কোন বোমটা প্রথম বোম না দ্বিতীয় বোম, কোন বোমটা সবচেয়ে বেশি জোরে ফাটবে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন।
গাইস
গাইজ, এই দেখেন আমাদের বোমগুলা, এটা হচ্ছে সবচেয়ে আমার ফেভারিট বোম, যেটা আমি সবার আগে
এটা তো আমি সবার
ফুটাবো আর কি, তারাবাতি।
তারাবাতি।
লাস্টটা হচ্ছে চকলেট বোম। চকলেট বোম আমি আমি অনেক ভয় পাই, তারপর আমি এগুলো ভয় পাই না তারপর।
আর এটা তো আমার
আর এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর, কিন্তু এগুলো আমি হাত দিয়ে ফাটাবো, আপনাদেরকে দেখাবো। এটা আমি অবশ্যই আমার ফুপুর উপর প্ল্যান করবো। আর এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা তো পুরা দুনিয়া ব্লাস্ট করে দেবে, কিন্তু এটা ফুটতে পারে নাও ফুটতে পারে, কোনো গ্যারান্টি নেই।
আর
এ দুটো হচ্ছে দশ টাকা দামের ভয়ঙ্কর, এ দুটো আমি ফুপুর উপর প্ল্যান করতে পারি, আপনারা দেখবেন অবশ্যই, আপনারা অবশ্যই দেখবেন এই দুইটি, মানে এগুলো আমি কার উপর প্ল্যান করি।
গাইস এখন আমরা ভিডিও করছি আমাদের ফার্স্ট বোমটা এখন ফাটতে চলেছে।
আর দেখেন এখানে কিন্তু আমাদের প্রথম বোমটা ফাটানো শুরু হয়ে গেছে, দেখবেন কত জোরে আওয়াজ, দেখছেন গাইস?
গাইস এটা কিন্তু কাল টাটকা করে দিয়েছে গাইস, পুরোটা আমি যার বাতাসে গাইস।
তো দেখছেন কত জোরে ফাটছে, মানে আমরা অনেক ভয় পাই গেছি এটা আওয়াজটা শুনে, মানে আমার মাথা অনেক ব্যথা হয়ে গেছে এটা আওয়াজটা শুনে।
এটা আমার ভাইয়ের অবস্থা
আমার ভাইয়ের অবস্থা খারাপ, ভাইয়াও ভিডিও করা শুরু করেছে, আমার ফুপুর তো অবস্থা পুরা টাইট।
আর আমার পুপির অবস্থা দেখো, আমার পুপি তো পুরো কান খাপলো হয়ে গেছে, এই যে
ফুপু বলতেছে ওর কানের অবস্থা পুরা ফাটে গেছে। পরে আমাদের যে বোমটার কথা বলেছি যে আপনাদের বড় একটা বোম, আপনাদের তো আমি শিওর দিলামই না যে এটা ফুটতেও পারে নাও ফুটতে পারে, কোনো গ্যারান্টি নেই।
ভয় পাচ্ছে না। গাইস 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 আউ গাইস সেই ছিল এটা, সবার অবস্থা গাইস।
এটা আপনার দেখা, এটা ফুটছে নাকি ফুটছে না দেখেন আপনারা, মানে আমরা সবাই খুব ভয় আছি।
গাইস আউ
এখানে আমাদের সাপালা ওই বোমটা ফাটাইছি, দেখেন কত জোরে ফাটছে, মানে আমরা সবাই ভয় পেয়ে গেছি এখানে।
শেষ কোথায় কি ওই গাইস ওই যে গাইস দেখেন ওটা কোথায় উঠছে।
মানে মানে ওখানে আমাদের আশেপাশের আত্মীয় স্বজনরাও ফুটেতেছে, সেটাও দেখাইতেছি।
পানিতে রাখছি ভালো দেখতে হচ্ছে নাকি
আর এখানে দেখেন কতগুলো, এই সবগুলো এখন ফাটাবো আমরা
ও গাইস
উড়াইছে শয়তান নেই।
আপনাদের সামনে। দশটা গাইস, দশটার ভিতরে মাত্র একটা ফুটেছে গাইস, এখনো অনেক আছে গাইস।
গাইস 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 গাইস
গাইস গাইস এটা যেন ফুটে, এটা ফুটবে অবশ্যই গাইস, এটা মনে ফুটতে পারে,
গাইস গাইস ফুটলো ফুটলো।
ফুটবে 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 ফুটছে এটা গাইস আরো জোরে ফুটছে গাইস, এটা আরো জোরে ফুটছে গাইস, এটা আরো অনেক জোরে ফুটছে গাইস।
ফুটলে কানটা লইলো কই গাইস? ফুটলো না তো
মানে এটা এত জোরে ফুটছে, কান অনেক
গাইস, ফুটলো না, ফুটলো না, ফুটে
বাল
ব্যথা পাইছি গাইস কানে, এটা খুব জোরে ফুটছে গাইস।
যাও। ও
ওদিকে দেখেন আমাদের আত্মীয় স্বজনরা কত
গাইস গো গাইস,
বালের ফুটে না ইয়ের লেগা
জোরে জোরে বোম ফুটে গেছে, আর আমরা কত আসতে গাইস।
আর কত
আমরা চাই না সব দূষণ হোক, তাই আমরা আসতে ফুটেছি। আমাদের খুব আমার তাড়াতাড়ি চলে আসছে গাইস অবস্থা, মানে সবাই এগুলো দেখে পাগল হয়ে গেছে।
ফুটতো না, ফুটে নাই ঠান্ডার লেগা।
আচ্ছা তাই আমি একটু নাটক করলাম লাল
গাইস
নাতে আমার বই
ভূমিকম্পের মতো।
গাইস সেই গাইস হেতর কি জন্য গান আমরা কি বলবেন দেখা গাইস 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 গাইস,
পরে এখানে আমাদের আরেকটা ফুটেছে, দেখছেন? এখানে আমাদের আরেকটা ফুটেছে ভুম করে, ওই যে এখানে আরেকটা ফুটেছে আমাদের, দেখছেন?
এটা হচ্ছে তোমতারা, কোমরতারা গাইস, সেই গাইস,
এখানে আরেকটা ফুটিয়েছে। হ্যাঁ, এখন আমরা আবার ফুটানোর জন্য প্রস্তুত হচ্ছি।
ওই যে গাইস দেখেন গাইস
আমরা বারোটা বাজে হ্যাপি নিউ ইয়ার করতেছি। ওই যে দেখেন আমরা ফাটাচ্ছি, তখন মানুষও ফাটাচ্ছে, আমরাও ফাটাচ্ছি, মানে আমাদের আত্মীয় ফাটাচ্ছে
গাইস গাইস গাইস,
পুরা বাড়ি বাড়ি ফাটা
সেই না গাইস।
ও গাইস সেই গাইস সেই।
মানে তখন এত জোরে জোরে মানে বাতাস হইতেছিল, আমরা
এবার আমরা শুধু এবার শুধু আমরা
মানে তখন ঠিক মতো কথা বলার ভাষাই ছিল না গাইস। তাই এখন আপনাদেরকে সুন্দর করে বলার চেষ্টা করতেছি, ভয়েস দিতেছি গাইস, কারণ তখন মানে শীতে এত শীত ছিল, ঠান্ডায় আমরা কথা বলতে পারিনি গাইস।
ওই গাইস দেখেন, ওই যে গাইস দেখছেন? হ্যাঁ আমরা চিড়িয়াখানা কাঁপতেছি গাইস, প্রচুর পরিমাণে শীত আজকে গাইস, সেই বাতাস।
তাই এখন আপনাদেরকে ভয়েস দিতেছি। জ্যাকেট মানে আমরা এত তাড়াতাড়ি চলে আসি, বারোটা বাজার সাথে সাথে, তাই আমরা জ্যাকেট ম্যাকেট কিচ্ছু আনিনি, শুধু একটা জামা পরে চলে আসছি।
ওই যে গাইস, ওই যে চারিদিকে, ওই দেখেন, ওই দেখেন, ওই যে গাইস, মানে চারিদিকে গাইস, কোন দিকে ধরবো আমি?
শীত এত ছিল তাই গাইস বলার মতো শীত ছিল।
একবার এদিকে ফুটে, আবার ওদিকে ফুটে, ওদিকে ওদিকে, মানে সারাদিকে।
কালকে এত পরিমাণে ঠান্ডা পড়ছে গাইস।
আয় মুক্তা কেমন করে
হুম, এটা এরকম, এটা কাটতে হইব, কাটতে, এটা শীত তো বেরোতে এরকম না,
গাইস ওখানে আমার ভাইও ভিডিও করতেছে, ওখানে আমরা দুষ্টামি করতে। এখন আমাদের আরেকটা ফুটাবে মনে হয়, হ্যাঁ হ্যাঁ আরেকটা ফুটাবে।
কেমনে শীত হইব?
এটা বান, এটা এটা বান খুলতে হইব। ও গাইস গো গাইস, ও গাইস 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 গাইস, ওদিকটা দেখা যাইতেছে না গাইস।
দেখেন গাইস, গাইস দেখছেন কত জোরে জোরে ফুটে
ও গাইস, আমার ভাইয়ার অবস্থা।
লাইট লাগাইছি আমরা।
গাইস আমি শীতে কাঁপতেছি, আর আমি কি বসে, আমার ভাই কি বসে দেখেন
গাইস। আমরা তখন ঠিক মতো কথা বলে ভাষাই ছিল না, তাই ভিডিও করতে পারি না ঠিক মতো, তাই এখন আপনাদেরকে বলতেছি
গাইস। আজকে এত পরিমাণে গাইস, আজকে এত পরিমাণে শীত পড়ছে, আজকে পঁচিশ সাল আসছে, তাই আজকে আমার মধ্যে ধোয়া বেরোতেছে এত পরিমাণে, এই জন্যে এত পরিমাণে শীত।
সুন্দর করে। গাইস দেখ আমাদের আশেপাশে কত জোরে জোরে ফুটতেছে, যে ওদিকে ফুটছে গাইস,
গাইস দেখা যায় না, ওই যে
ওই দেখ ওই দেখ ওই দেখ কি সুন্দর হইছে।
কত জোরে জোরে গাইস।
গাইস, সে কিন্তু গাইস
যে
উম সবাই গান বাজছে গাইস, সেই গান।
গাইজ অনেক জোরে এখন আমাদের গাইজ এখন আমরা
চকলেট বোম আর তারাবাতিও আছে।
এখন আমরা ফুটাবো চকের বোম। আর তারাবাতি কিন্তু আপনাদের সাথে অবশ্যই থাকবে।
ওই যে ওটাকে দেখতেছে কখন ফুটানো যায়, মানে ঠিক আছে নাকি ওটা, মনে মানে ফাটো যেন না হয়।
তিনজন মিলে, মানে আমি, আমার ভাই আর আমার ফুফু। দেখেন চকেট বোমটা কিভাবে ফুটবে দেখেন।
গাইজ আমার খুব এক্সপেরিমেন্ট, আমার আমি আমি একটু ছাদে উপরে যাই, কারণ এটা যে কোনো সময় ফেটে দম আউ বাবা ফুটে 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 গাইজ গাইজ ফুটলো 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 ফুটলো।
আমার তো অনেক চকেট বোমটার ইয়ে দেখে আমার অনেক ভয় পাই গেছে, আমার বাবাও অনেক ভয় পাইছে। আমি ছাদে উঠে এখানে পড়ে গেছি, এত জোরে যে হয়েছিল, ছাদে উঠে আমি পড়ে গেছিলাম গাইজ।
এই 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 যাও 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 সবাই সরে যাও।
গাইজ ওই যে ফুটা, ওই দেখেন গাইজ কি জোরে ফুটছে গাইজ, খুব জোরে ফুটছে গাইজ, এটা অনেক জোরে ফুটছে।
গাইজ সেই সেই ছিল সেই।
আমার বাবা তো যাইতেই পারে না, যাওয়ার আগে এটা ফুটে গেছে গাইজ।
গাইজ বোম্বা এলাকা বোম্বা এলাকা ফু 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 গাইজ সেই ছিল কিন্তু
আমরা সবাই অনেক ভয় পাই গেছি গাইজ।
এদিক দিয়ে হুটতে আছে রে।
গাইজ সেই ছিল। ওই যা দশতলা বিল্ডিং।
গাইজ আপনারা কিন্তু আমাদের তারাবাতিটাও পুরোটা আমাদের ভিডিওতে থাকবেন, আপনারা দেখবেন।
আচ্ছা তাল গাছ একটা ফ্রি। আমার ফুফির রিয়াকশন।
আর কি কি
গাইস আমি উল্টা পাল্টা ভিডিও করতে কিছু মনে করেন না।
চলো চলো আমি এখন তো আমার প্রিয় তালা বাড়ি চালাবো।
গাইজ আমি তো ছোট বাচ্চা, তাই আমি উল্টো ওই যে শীত আরও কেঁপেছিলাম, তাই আমি ঠিকমতো ভিডিও করতে পারি না।
চলো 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 চলো।
আপনারা কোনো কিছু মনে করবেন না, সরি।
কষ্টের কাহিনী, ওটা ফুটাতে পারিনি।
নাও,
আরও সুন্দর করে আপনাদের জন্য
আমাকে দুইটা দাও।
একটা নাও, ফুটাও, এটা তোমারই তো সব, তোমারই তো দেবো।
ভিডিও করব। আমাদের কালকে ও গাইজ কালকে আমি আমাদের বাসায় যাবো, মানে আমাদের নানু বাসায় যাবো।
গাইজ এটা ফুটাবো, ফুটো ফুটো ফুটো।
এই যে তারাবাতি
অবশ্যই আপনাদের
গাইজ এটা
ফুটাবো।
এক গাইজ সেটা পরে বলবো।
ছোট গাইজ এত কষ্ট করে উঠে আইনে কোনো লাভ হলো?
এখন আমরা তারাবাতি জ্বালাবো আমার ফেভারিট।
আচ্ছা তুমি ঘরে।
গাইজ এখানে কিন্তু আমি একা না, আমার ভাইয়া, আমি আর আমার ফুফু। ওই যে ওরা ওখানে দাঁড়ায় আছে ফুটানোর জন্য, আগে বাগে দাঁড়ায় আছে।
হুম, নাও।
ফুফু থেকে ওরা উষ্ঠাখায় পড়ে যাইতেছে, কিন্তু আরো ওরা চলে আসছে।
সবাই আসো, সবাই আসো, দেখি কারটা আগে ফুটে।
আমি বাচ্চা মানুষ, তাই ভালো মতো ভয়েস দিতে পারতেছি না, আপনারা কিছু মনে করেন না।
আসো সবাই আসো আসো, আগে আমারটা ফুটবে।
গাইজ আমি বাচ্চা মানুষ তো, তাই
বিসমিল্লাহ। কি গো
কে রে, কিচ্ছু না,
ঠিক মতো বয়স দিতে পারতেছি না, আপনারা কোনো কিছু মনে করবেন না। দেখেন এখন আমরা দেখতেছি, এখন আমি বলতেছি
দে রে দে।
তারাবাতি ফুটাবো।
কে তারাবাতি গাইজ কে আগে কারটা আগে চলে।
কি রে, আমারটা ফুটে নাকি? ইয়ে
হ্যাঁ
গাইজ আগে আমারটা জ্বলে গেছে
আমারটা সবার আগে ফুটে গেছে।
গাইজ, সেই ছিল গো।
এদিকে আয়।
গাইজ দেখো আমি তারাবাতি, আমার এত ফেভারিট, আমি তারাবাতি নিয়ে সেই পরিমাণে নাচা শুরু করছি।
ইয়ো ইয়ো ফুটি ফুটি
ধরছি,
গাইজ তারাবাতি যে আমার এত ফেভারিট গাইজ, তাই আমি তারাবাতিটা
দে এদিকে এসে যা।
আমারটা শেষ।
দেখা এখন আমাদের তিনজনেরটাই চলে গেছে, কিন্তু আমারটা আগে নেমে গেছে, কারণ আমি যে আগে জ্বলাইছিলাম না, তাই আমারটা আগে নেমে গেছে,
সবার আগে হইলে
তোর মেয়া লাইট ব্যবহার করে নাই,
পরে ভাইয়াটা নেমে গেছে, এবার ফুপিটাও নেমে গেছে। গাইজ ওদের তো একটা নিয়ে তো আমার হবে না, আমার তো সবগুলোই লাগবে, তাই আমি বাকি আরো দুইটাও নিয়ে নিছি গাইজ।
ও করছস করছে কি একটাই দশ টাকা করে।
আমি আরেকটা ফুটাবো, আমি আরেকটা ফুটাবো, আমার মন মনে নাই।
গাইজ আমি আমার বাবা থেকে আরো একটা নিয়ে নিছি, আরেকটা নিয়ে নিয়ে এটা আমি জ্বালানো শুরু করছি।
দশটা।
গাইজ জ্বলে যা জ্বলে যা জ্বলে গেছে গাইজ, দেখছেন? মানে আমি এইগুলো নিয়ে এত আনন্দ, মানে বলার মতো না।
চা চা
আমি একটা ছোট বাচ্চা, আমার কাছে অনেক ভালো লাগে।
গাইজ আমি তো ছোট বাচ্চা, তাই আমি তারাবাতি আমার কাছে অনেক ফেভারিট, সবগুলা থেকে তারাবাতি আমার অনেক ফেভারিট গাইজ।
দে সামনে দে একটা নে, ল
আমার শেষ।
বলার আগে জ্বলে গেল গাইজ, অনেক নেমে গেল।
চা আস্তে ফুটে কেন?
দে।
মাথা খাই।
পরে আবার গাইস, আমি কথা বলতে পারতেছি না কারণ আমি ছোট বাচ্চা
ধরো ধরো, দেখি আগে কাঠটা ফুটে,
গাইজ আমি কথা বলতে পারতেছি না গাইজ, আরো ঠান্ডা ভিতরে, আমি তো ছোট বাচ্চা তাই।
আর আমার গলা ভেঙে গেছে।
মানে আমাকে আগে
আর গাইজ আমার গলাটাও ভেঙে গেছে ঠান্ডাতে, তাই আমি কথা বলতে পারছি না। এখন আমি আরেকটা নিচ্ছি, এখন দেখা যাক
সাও সারি দাও।
রাত্রেবেলা
কারটা।
হ্যাপি নিউ ইয়ার আমার ফুপির নামে।
অনেক চিল্লাচিল্লি করছি।
রাতের বেলা তো অনেক দিকে চিল্লাচিল্লি করছে, তাই আপনাদেরকে ঠিকমতো ইয়ে দিতে পারি না, তাই এখন বলতেছি।
এই আমার আগে ফুটে গেছে। হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ সালে সব বাচ্চা শুভেচ্ছা।
গাইজ কোনো কিছু মনে করো, আমি গাইজ আবার আমি জ্বালাইছি, মানে আমার অবস্থা, আমি এই পর্যন্ত তিনটে জ্বালাইছি, আর ওরা তিনজন মাত্র দুইটা, আর আমি তিনটে জ্বালাইছি।
শৈলা লাগবো, ওকে শৈলা লাগবো, শৈলের ভিত্তি করে
কি অবস্থা গাইজ, আমি আমি এত
Happy new year, happy new year, happy new year বলতে বলতে পুরুষ হয়ে গেছে পুরুষ।
খুশি ছিলাম, মানে বলার মতো না গাইজ, এত খুশি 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 গাইজ, বলার মতোই ছিল না গাইজ।
বারোটা বাজে একদম পুরোটা দিন হাত দিয়া উপরে উঠিস
পরে আমি একটু ঢং করতে থাকি, নাচতে থাকি, ঢং করতে থাকি, একটু হুল্লাহুল্লি করতে থাকি, মেরে মেরে তেরে তেরি।
পুরাটা ই হয়ে যাবো।
এখন আমরা রাত একটা বাজে, এখন আমরা আরেকটা বোম ফুটাতে চলছি গাইজ।
হ্যালো,
কি জোরে ফুটছে এটা।
লাগে তো।
ধুমকালাকা ধুমকালাকা রাক্কা লাক্কা লাক্কা, ধুমকালাকা ধুমকালাকা ধুমকালাকা।
হ্যাঁ হ্যাঁ, তারাও হে তারাও কি সুন্দর পরিবার।
গাইজ আমি তো যে পরিমাণে নাচ শুরু করে দিছিলাম, মানে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো গাইজ এটা দেখে। গাইজ পরে আমরা একটু থামি, মানে আমরা চেষ্টা করতেছি। তো আমি আজকে ভিডিও এ পর্যন্ত রাখতেছি।